ওরে পূর্ণিমাতে বাইসা গেছে নীল দরিয়া, সোনার পিদিপ বানাইছিলা যতন করিয়া। ওরে পূর্ণিমাতে বাইসা গেছে নীল দরিয়া, সোনার পিদিপ বানাইছিলা যতন করিয়া। চলচলাইয়া জ্বলে পিদিপ নিবা গেলেই টুস। হায় রে মানুষ রঙিন ফানুস, দম পুরালেই টুস। তবু তো ভাই কারোরই নয় একটুখানি হুঁশ। হায় রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায় রে মানুষ, হায় রে মানুষ রঙিন ফানুস, দম পুরাইলেই টুস। তবু তো ভাই কারোরই নয় একটুখানি হুঁশ। হায় রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায় রে মানুষ। ওরে মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, জ্বালাইয়াছে সুনার পিদিপ হেরকো ধরিয়া। ওরে মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, জ্বালাইয়াছে সোনার পিদিপ হেরকো ধরিয়া। চলচলাইয়া জ্বলে পিদিপ নিবা গেলেই ফুস। হায় রে মানুষ রঙিন ফানুস, দম পুরাইলেই টুস। তবু তো ভাই কারোরই নয় একটুখানি হুঁশ। হায় রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায় রে মানুষ। মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, জ্বালাইয়াছে সোনার পিদিম হেরকো ধরিয়া। ওরে মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, জ্বালাইয়াছে সোনার পিদিম হেরকো ধরিয়া। চলচলাইয়া জ্বলে পিদিপ নিবা গেলেই টুস। হায় রে মানুষ রঙিন ফানুস, দম পুরাইলেই টুস। তবু তো ভাই কারোরই নয় একটুখানি হুঁশ। হায় রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায় রে মানুষ। হায় রে মানুষ রঙিন ফানুস, দম পুরাইলেই টুস। তবু তো ভাই কারোরই নয় একটুখানি হুঁশ। হায় রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায় রে মানুষ।